আরে ভাই, আমার নেট খারাপ হওয়ার কি আর সময় পায় না নাকি? ঘুম থেকে উঠা যখনই আমি Greanmaster লবিতে স্কোয়াডে একটা ম্যাচ স্টার্ট দিই, সাথে সাথে আমার নেট একদম খারাপ হয়ে যায়। আর সেই ম্যাচের মধ্যে আমি ভয়ঙ্কর একটা বিপদে পড়ে যাই। একদম নদীর মাঝখানে আমার নামাই দিছে, এদিকে আমার কাছে কোনো মেডিকেট নাই, শুধুমাত্র একটা নর্মাল মেডিকেট, এদিকে গ্লোয়ালের হিল, তাছাড়া আছে ডিজে আলো। এইদিকে আমার এইচপির অবস্থা খুবই খারাপ, একদম দশ এইচপিতে চলে গেছে। এখন এইখান থেকে আমি কিভাবে সেফ জোনের ভিতরে যাব? আমার কাছে তো পকেট ব্যান্ডিং আছে, দেখি পকেট ব্যান্ডিং থেকে আমি দুই একটা নর্মাল মেডিকেট কিনতে পারি কিনা। তিন নাম্বার জোন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, এখন আমার তাড়াতাড়ি সেফ জোনের ভিতরে যেতে হবে। বাইরে ভাই, সামনে অনেকগুলা ঘর আছে, দেখি এই ঘরগুলো আমি কোনো মেডিকেট পাই কিনা। যদি কোনো মেডিকেট না পাই তাহলে এই Greanmaster লবিতে আমার মনে হইতেছে সত্তর মাইনাস হয়ে যাবে। এদিকে আমার নেট এখনো হলুদ হয়ে রয়েছে। কি রে ভাই, এখানে সামনে এগুলা কি? ও মাই গড, এখানে আমার টিমমেট গুলা আমার জন্য এখানে অনেকগুলা মেডিকেট, আবার সুপার মেডিকেট, আবার গান সবকিছু রেখে গেছে। এইবার মনে হইতাছে আমি সেফ জোনের ভিতরে যেতে পারবো।